আমার মসজিদ মাদ্রাসার বিরোধী করবি? কেন নিউ টাউনের জায়গায় মসজিদ হতে দিবি না? কেন্দ্র সরকার ওয়াকাফের বিরোধী কালা কানুন কেন করলে?
রাজ্য সরকারকে ভোট দেয় বা কেন্দ্র সরকারকে ভোট দেয় ক্ষমতা বাড়াবার জন্য না কমানোর জন্য? তার ইমান থাকবে? সে ইসলামে থাকবে? তাহলে ওয়াকাফকে যদি বাঁচাতে চান, এই দুই সরকার ওয়াকাফের পক্ষে না বিরুদ্ধে? আর নওশাদ সিদ্দিকী পক্ষে না বিরুদ্ধে? সুপ্রিম কোর্টে নওশাদ কেস চালাচ্ছে, জানেন তো? এখনো যে মসজিদ মাদ্রাসা বেঁচে আছে এই কেসের ওসিলায় আল্লাহ রেখেছে। তাহলে নওশাদের হাতকে শক্ত করা দরকার আছে না নাই? ওর হাত যদি আরো শক্ত হয় তাহলে ওয়াকাফ পুনরায় ফিরে পাওয়া যাবে না যাবে না? আমি একজন ধর্মগুরু হিসেবে বলছি, রাজনীতির লোকেরা রাজনীতি হিসেবে বলবে। আমার মসজিদ মাদ্রাসার দুশ্মন যে হবে আমি তার সাথে নাই, আমার মসজিদ মাদ্রাসার পক্ষে যে হবে আমি তার সাথে। নওশাদের সাথে কারা কারা আছেন একটু হাত তুলে সাক্ষী দেন। হাত লম্বা করে তুলবে, কেউ হাত তুলতে বাকি আছে কি একটু দেখুন। আমি তার সাথে দুশ্মনী করব না, ঝগড়া করব না, আমি শুধু চিনে নেবো। কেউ হাত তুলতে বাকি আছে কি দেখুন। হাত নামান। আপনারা যারা হাত তুলেছেন মনে থাকবে তো? এবং আপনাদের ডিউটি দিয়ে যাচ্ছি, প্রত্যেকে প্রত্যেকের মা বোন বাপ ভাইকে বুঝান, কোন গ্রুপবাজি নয়, কোন দলাদলি নয়, এ লড়াই বেঁচে থাকার লড়াই, এ লড়াই এই বাচ্চা কোনো আল্লাহ রসুল পাবে কিনা সে লড়াই, এ লড়াই মসজিদ মাদ্রাসা ওয়াকাফকে বাঁচাবার লড়াই, পাশাপাশি রুজি রুটি তো আছেই। এই লড়াই মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকা ওয়াকাফের বিরুদ্ধে যারা, আমরা তাদের বিরুদ্ধে ভোট দেবো। যারা ওয়াকাফের পক্ষে আমরা তাকে সাথ দেবো, ঠিক না বেঠি? হাত তুলে আরেকবার সাথ দেন, ঠিক না বেঠি? একজন ধর্মগুরু হিসাবে আপনাদেরকে বুঝিয়ে গেলাম, কোন রাজনীতির নেতা হিসাবে না, একটা ধর্ম প্রচারক হিসাবে বুঝালাম। অধিকার আছে না নাই? এখন কারো মাথায় যদি ঢোকে হুজুর সবই ঠিক আছে, জলসায় কথা বলছেন কেন? আরে নেতারা যখন রাজনীতি ছেড়ে দিয়ে আমার ধর্ম মিটাতে চায়, তাহলে ধর্মগুরুদের ধর্ম বাঁচাবার জন্য ধর্মের পক্ষে দাঁড়িয়ে জালিম নেতাদের বিরুদ্ধে বলা দরকার আছে না নাই? হ্যাঁ, এই জন্য বলছি,
কেন তুই আমার ওয়াকাফের বিরুদ্ধে হাত দিবি? কেন আমার মসজিদ মাদ্রাসার বিরোধী করবি? কেন নিউ টাউনের জায়গায় মসজিদ হতে দিবি না? কেন্দ্র সরকার ওয়াকাফের বিরোধী কালা কানুন কেন করলে? জবাব চাই, জবাব চাই। যেমন বলবো রাজ্য সরকারকেও বলবো, সেই কেন্দ্র সরকারের আইনকে তুমি সাপোর্ট করলে কেন? জবাব দাও। তুমি বলেছিলে বিজেপিকে রুখতে আমায় সাথ দাও, মুসলমান তোমায় সাথ দিয়েছে, তুমি সেই বিজেপির আইন কেন মানলে? জবাব দাও। এর পাশাপাশি জিজ্ঞেস করব, নিউ টাউনে মসজিদের জায়গায় মসজিদ হতে দিচ্ছ না কেন? রাজ্য প্রশাসন, রাজ্য সরকার জবাব দাও। এটা বলার হুজুরের দরকার আছে না নাই? আছে না নাই? হাত তুলে বলুন, আছে না নাই?
আগামী দিন।